জীবনটা কার কখন পাল্টে যায় সেটা ভগবান ছাড়া আর কেউই জানে না, বলো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে অনেক দিন পর একটা ছোট্ট ডেইলি ব্লগ শুরু করলাম। ভিডিওর শুরুটা দেখেই কিন্তু তোমরা অনেকেই বুঝে গেছো যে এটা হলো সংক্রান্তি দিনের ভিডিও। ওই দিন ভিডিও ক্লিপগুলি নিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম আস্তে আস্তে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপরেই তো জীবনে নেমে আসলো কত বড় ঝড়। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে কিন্তু সূর্যদেবকে পিঠে দেওয়া হয়ে গিয়েছিল। তারপর চলে আসলাম ঘরের পূজাটা দেওয়ার জন্য। প্রথমে ভেবেছিলাম ঘরের পূজাটা দিয়ে তারপর সূর্যদেবকে পিঠা দেব, কিন্তু যদি সূর্যদেব আবার উঠে যায়, রৌদ্র উঠে যায়, তাহলে তো আর দেওয়া যাবে না। তাই কিন্তু আগে পিঠা দিয়ে দিয়েছি সূর্যদেবকে, এখন পুজোটা দিয়ে দিচ্ছি। আর সকাল সকাল পুজো দিলে দেখবে মনটা অনেক ভালো লাগে, সারাটা দিন যেন অন্যরকমভাবে কাটে। আমার পরিবারের সকল বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না গো। তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। বেলা বাজে ওই 10টা কি 10:30টার মতো। মোটামুটি রান্না খাওয়া সমস্ত কিছুই গুছিয়ে নিয়েছিলাম। তাই ভাবলাম চলো, সবাই তো একটু উঠানে আলপনা আঁকছিল, আমিও একটু আঁকি। যদিও মন মেজাজ তখনও ভালো ছিল না, কারণ তোমাদের দাদা অ্যাক্সিডেন্ট করে ঘরে পড়েছিল, সেই দিক থেকে মনটাই অনেকটাই খারাপ ছিল। তার মধ্যে তো জীবনে অনেক বড় ঝড় চলেই আসলো, ঝড়টাকে তো আর আটকাতেই পারলাম না। আজ তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি আর ভাবছি ওই দিনগুলি কতটা সুন্দর ছিল। তোমাদের দাদা অসুস্থ ছিল, মনটা খারাপ ছিল, তবে আমার ছোট্ট ভাইটা তো আমাদের পাশে ছিল। এই ভিডিও ক্লিপগুলি নেওয়ার সময় মনে কতটা আনন্দ ছিল, কত কিছু গুছিয়ে তোমাদের সাথে গল্প করব, কত কিছু শেয়ার করব, অনেক আনন্দ নিয়ে ভিডিও ক্লিপগুলি নিয়েছিলাম। আজ একই ভিডিও ক্লিপগুলি মনটাকে এত পাষাণ করে দিচ্ছে, কি করব বলো? মানে এরকম দিন যে আসবে আমরা কোনো দিন ভাবতেও পারিনি। যাকগে বাদ দাও, যা হয়ে গেছে তো হয়ে গেছে। তোমরা অনেকেই আমাকে সান্ত্বনা দিচ্ছ যে দিদিভাই কেঁদো না, যা হয়েছে তো হয়েছে, এখন তোমাকে সংসার দেখতে হবে। হ্যাঁ গো বন্ধুরা, আমার ভাই যেহেতু আমাকে দায়িত্ব দিয়ে গেছে, আমাকেই তো দেখতে হবে।
আমার ভাই দুনিয়ার মায়া ত্যাগ করার আগে আমার কাঁধে মাথা দিয়ে আমার হাতটা ধরে বলেছিল, বর্দি আমি তো চলে যাচ্ছি, আমি আর আসবো না, তুই কিন্তু বাবা মাকে দেখে রাখিস। দেখো তো আমার ছোট্ট ভাইটা কত বড় দায়িত্ব দিয়ে আমার মাথায় চলে গেছে। তো এখন যদি আমি ভেঙে পড়ি তাহলে কিভাবে চলবে, তাই না? তো সব ভুলে কিন্তু আবার আমার কাজের মধ্যে ফিরে আসলাম। আর এদিকে দেখো একটুখানি আলপনা দিয়েছি, সেরকম ঘরে কিছু ছিলও না, তো যাই ছিল একটুখানি চালের গুঁড়া আর একটুখানি নীল দিয়ে কিন্তু ছোট্ট করে একটা ফুল বানিয়েছিলাম।
তিলের বাটাসে কি নিচ্ছি? সব সব দিয়া লাইছ?
আমাদের ওইদিকে আবার তাড়াতাড়ি কীর্তন নিয়ে বেরিয়ে যায়, তাই কিন্তু ওই 12টা 1টার মধ্যেই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ একটু বাদেই চলে আসবে। যেহেতু আমাদের ওই এলাকাটা খ্রিস্টান এলাকা, তাই বাঙালি নিয়মগুলি হয় খুব কম হয়, বাঙালি পরিবার কম তো। চলে আসলো কীর্তন বাড়িতে। এই ভিডিওগুলি ডিলিট করতে ইচ্ছে করছিল না, ভাবলাম যেহেতু আছে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি, কারণ এগুলি শেয়ার করতে গেলেও মনটা হয়তো একটু ভালো হবে। যে চলে যাওয়ার সে তো চলেই গেছে, শুধু ভগবানের কাছে প্রার্থনা করব যে আমার ভাইয়ের আত্মাটা যেখানেই থাকে ভালো থাকে, সুস্থ থাকে। এছাড়া আর কিছুই করার নেই আমার ছোট ভাইয়ের জন্য। মানুষের জীবন কখন রং বদলায় সেটা ভগবান ছাড়া আর কেউই জানে না। কয়েকদিন আগেও আমাদের জীবনটা কত রঙিন ছিল, কত আনন্দ ছিল, আর এখন আমাদের জীবনটা এতটাই রং ছাড়া হয়ে গেছে যে সত্যি ভাবতেই খারাপ লাগে। এটা হলো এর পরের দিনের একটুখানি ক্লিপ। বাইকে দেখতে যাব বলে বেরিয়েছিলাম বাড়ি থেকে, ভাবলাম চলো মেয়ের স্কুলের থেকে ফর্মটা নিয়ে নিই। এখন তো মেয়েটাকে স্কুলে ভর্তি করাতে হবে, একটু দেরি করে ভর্তি করালে কিন্তু আর সিট পাবো না। ফর্ম নেওয়া হয়ে গেছে, এখন কি কি লাগবে না লাগবে সমস্তটাই জিজ্ঞেস করে কিন্তু চলে যাব ভাইকে দেখার জন্য হসপিটালে।
কি বারের ভিডিও, কত তারিখের ভিডিও, মানে সেটা আমার খেয়াল নেই, তবে সংক্রান্তির পরের দিনের ভিডিও এটা, এতটুকুই মনে আছে। তো এই স্কুলে মেয়েটাকে ভর্তি করাবো। হসপিটালে যাওয়ার আগে আরও একটা কাজ আছে, স্কুলে ভর্তি করানোর সময় নাকি ব্লাড টেস্ট লাগে, তো ওইটার জন্য আবার চলে আসলাম মেয়েটাকে নিয়ে প্রাইভেট একটু ব্লাড টেস্টের রিপোর্ট নেওয়ার জন্য। তো দেখো মেয়ের মুখটা ভয় পেয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, আর তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, জানি না কেন মন মেজাজটা একদম ইচ্ছে করছিল না। তাই আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। হবে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আর তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো আমার ভাই যেখানে থাকে ভালো থাকে যেন, আর আমিও যেন সবাইকে সামলে রাখতে পারি।